শিকারীর এক বিশাল অজগরের সাথে লড়াই। রাতের ঘন জঙ্গলে শিকারী করিম হরিণের খোঁজে ঢুকেছিল। বাতাসে কুয়াশা, চারপাশে পোকামাকড়ের গুঞ্জন। হঠাৎ শুকনো পাতার ওপর কিছু শোঁ শোঁ শব্দ। করিম টর্চ জ্বালাতেই দেখল এক বিশাল অজগর তার সামনে, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সাপের শরীর এত বড় যে গাছের গোড়া পর্যন্ত পেঁচিয়ে আছে। করিম বন্দুক তুলতেই অজগর ফুসফুসের মতো শব্দ করে ঝাঁপিয়ে পড়ল। বন্দুক ছিটকে গেল হাত থেকে, সাপের শক্ত প্যাঁচে দম বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই দূর থেকে বাজ পড়ল। আলোয় দেখা গেল করিমের মুখে আতঙ্কের ছাপ। সকালে বনরক্ষীরা শুধু পেল তার ছেঁড়া টুপি আর বন্দুক। অজগরটা তখনও গাছের ডালে অলস ভঙ্গিতে পেঁচিয়ে আছে। গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।